Welcome to my channel Competitive Exam Guide. যজ্ঞ পরিচালনার সময় আর্যরা কোন পানীয় পান করতেন? Option A Soma. গুপ্ত বংশের শেষ গুপ্ত সম্রাটের নাম কি? অপশন ডি দ্বিতীয় জীবিত গুপ্ত। খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন বি বাবর ও রানা সংগ্রাম সিং। হর্ষবর্ধনের সময়কালে নালন্দার উপাচার্য ছিলেন? Option B Dharmapala. জৈন ধর্মে “সৎ বিশ্বাস, সৎ আচরণ, সৎ জ্ঞান” এই তিনটিকে একত্রে কি বলা হয়? অপশন সি ত্রিরত্ন। হিদাসপিসের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? Option B Jhelum. কলেমা ও জিজিয়া কর কোন মুঘল সম্রাট পুনরায় প্রবর্তন করেছিলেন? Option D Aurangzeb. সিন্ধু সভ্যতাকে বলা হয়? অপশন এ শহর ভিত্তিক। বুদ্ধদেবের প্রকৃত নাম কি ছিল? Option C Siddhartha. জয়দেব ও ধোয়ি কোন রাজার সভাকবি ছিলেন? Option C Lakshman Sen. হর্ষবর্ধন প্রথম জীবনে কোন ধর্মের অনুরাগী ছিলেন? অপশন ডি শৈব ধর্ম। পালযুগে কোন দুই খ্যাতনামা শিল্পী ভাস্কর্য ও চিত্রকলায় বিস্ময়কর নৈপুণ্য দেখিয়েছিলেন?
অপশন সি ধীমান ও বিতপাল। বিজয়নগর তেরোশো ছত্রিশ ও বাহমনি তেরোশো সাতচল্লিশ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় কোন সম্রাটের শাসনকালে? Option C Mohammad bin Tughlaq. Lodi বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option C Bahlul Lodi. অজাতশত্রুর উপাধি হল? Option C Kunik. Jahangir তার সাম্রাজ্যকে কয়টি প্রদেশে ভাগ করেছিলেন? অপশন এ বারোটি। তরাইনের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন সি বারোশো পনেরো। নিম্নের কোনটি গিয়াসুদ্দিন বলবন নির্মাণ করেছিলেন? Option D Lal Mahal. কে উল্লেখ করেছিলেন সকল মানুষই আমার সন্তান? Option C Ashoka. সিন্ধু সভ্যতার বৃহত্তম স্নানাগারটি আবিষ্কৃত হয়েছে? অপশন বি মহেঞ্জোদারোতে। সতেরোশো পাঁচ খ্রি কার নেতৃত্বে বাংলায় কৈবর্ত বিদ্রোহের সূচনা হয়? অপশন ডি দিব্যকের। বেদের শেষ ভাগের নাম কি? Option D Atharvaveda. Shahnama গ্রন্থের রচয়িতা হলেন? Option A Firdausi. সুফি সন্ন্যাসীদের গুরুকে কি বলা হতো?
অপশন এ পীর। বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেছিলেন? Option D Sarnath. কোন বংশ মৌর্য সাম্রাজ্যের পতনের পরই মগধের শাসন ক্ষমতা অধিকার করেছিল? Option B Shunga. গৌড়রাজ শশাঙ্কের রাজধানী হল? Option B Karnasubarna. Chola বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অপশন আ প্রথম রাজেন্দ্র চোল। বর্তমানে অযোধ্যা অঞ্চলে কোন মহাজনপদ গড়ে উঠেছে? Option C Kosala. বৈদিক যুগের প্রাচীনতম গ্রন্থ কোনটি? Option C Rigveda. He jumbled throughout life and was humbled out of life এই উক্তিটিতে কার সম্বন্ধে বলা হয়েছে? Option C Humayun. সাতান্ন খ্রিস্টপূর্বে বিক্রম সম্বত ক্যালেন্ডার চালু করেন? Option B Vikramaditya. Sindhu ও পাঞ্জাব অঞ্চলকে আর্যরা কি বলত? অপশন সি সপ্ত সিন্ধু। কলিঙ্গ রাজ খারবেল কোন ধর্ম গ্রহণ করেন? অপশন সি জৈন ধর্ম। হুমায়ুনের গুজরাট অভিযানের প্রতিপক্ষ কে ছিল?
Option B Bahadur Shah. নিষ্কা এক ধরনের মুদ্রা যা ব্যবহৃত হতো যে যুগে, তা হল? অপশন এ গুপ্ত। শুদ্ধ অদ্বৈতবাদ দর্শন প্রচার করেন। Option A Vallabhacharya. ভারতবর্ষে যে লিপির প্রথম পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে তা হল? অপশন বি ব্রাহ্মী লিপি। তাঞ্জোরের বিখ্যাত রাজরাজেশ্বরের শিব মন্দির কে নির্মাণ করেন? অপশন বি প্রথম রাজরাজ। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন? Option B Alauddin Bahman Shah. বাবরের পিতা হলেন? অপশন এ তৈমুর লং এর বংশধর। স্বশাসিত রাজ্য বাংলা, অযোধ্যা ও হায়দ্রাবাদের প্রতিষ্ঠা হয় কোন মুঘল সম্রাটের শাসনকালে? Option D Mohammad Shah. বৈদিক যুগে বিনিময়ের প্রধান মাধ্যম কি ছিল? অপশন সি গরু। জেনারেল হিস্ট্রি গ্রন্থটির রচয়িতা হলেন? Option D Polybius. চল্লিশ চক্রের বিলোপ সাধন ঘটান। Option D Ghiyasuddin Balban. প্রাচীন বাংলার সর্বশ্রেষ্ঠ সম্রাট কাকে বলা হয়? Option C Dharmapala. জগৎগুরু মহাপ্রভু এটি কার উপাধি?
Option D Vallabhacharya. Guru Arjan Dev কততম শিখ গুরু? অপশন ডি পঞ্চম শিখ গুরু। চিস্তি শাখার প্রবর্তক মঈনুদ্দিন চিস্তি কার সাথে ভারতে এসেছিলেন? Option A Mohammad Ghori. কুতুবুদ্দিনের পর কে দিল্লির সিংহাসনে বসেন? Option A Aram Shah. Thanks for watching.